আপনার উপর শান্তি, রহমত ও বরকত বর্ষিত হোক। এখানে একটি লিফাফা দেখতে পাচ্ছেন। এই লিফাফায় একজনের অ্যাড্রেস লিখব এবং নিজের অ্যাড্রেস লিখব। যে ব্যক্তি আমাকে কাজ দিয়েছে তাকে বস্তুটা আমি পাঠিয়ে দেব। তো এটা দিয়ে অবশ্যই কাজ দেবে। এই জন্যই আমি যে ব্যক্তি আমাকে কাজ দিয়েছে তাকে দেওয়ার উদ্দেশ্যে আমি পোস্ট অফিসে যাইতেছি। তো আপনারা যারা যারা ভিডিও দেখতেছেন, যাদের যাদের কাজের দরকার, যেমন বিচ্ছেদিত প্রেম, প্রেম বিবাহ, চাকরির সমস্যা, স্বামী স্ত্রীর মাঝে অনবন, বিদেশ যাত্রায় সমস্যা, বশীকরণ, সতীন থেকে পরিত্রাণ, দুশ্মন থেকে পরিত্রাণ, কালা জাদু, যে কোনো কাজ হোক না কেন আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। কন্ট্যাক্ট করলে আমরা অবশ্যই আপনাদেরকে বস্তুগুলা সুন্দর করে বানিয়ে পাঠিয়ে দেব। সে বস্তু আপনারা কাজে খাটাবেন, ইনশাআল্লাহুল আজিজ সেটি অবশ্যই কাজে খাটবে। যদি কাজে না খাটতো তাহলে তো আর বস্তুগুলা আমরা বানাইতাম না এবং এইগুলা বস্তু আমাদেরকে মানুষ অর্ডারও করতো না। যাদের কাজের দরকার তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন 9365938282 নাম্বারে।
এইটো নহয়, অলপ বিট ৱাইজ নাই, এতিয়া কেনেকে বিট ৱাইজ কিবা কিবা এনেকে আহিব। তাৰমানে কিছুমান বিট কেতিয়াবা বিটটো দেখা নাপায়, তাত চাব লাগে। তাত লগ ইন কৰাচোন।
এইটো বিটটোত দেখা গৈছে 11টা।